আগের দিনের ক্লাসে আমরা Skewness আলোচনা করেছিলাম, স্বাভাবিক বন্টনের একটি বিচ্যুতি। আর একটা আজকে আলোচনা করব কার্টোসিস। কার্টোসিস কি? এটা স্বাভাবিক বন্টনের অন্যতম একটি বিচ্যুতি। আগেও বলেছি Skewness এবং কার্টোসিস কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের STATISTICS, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। কার্টোসিস হচ্ছে যখন একটি বন্টনের যে লেখচিত্র আঁকা হচ্ছে সেই বন্টনের লেখচিত্রের উচ্চতা বা আকৃতির যে ত্রুটি ধরা পড়ে তাকেই বলা হচ্ছে কার্টোসিস। সাধারণত আমরা যে বন্টনের যে উচ্চতার কথা বলেছি 75% অথবা তোমার যে 2/3 এইরকম একটা উচ্চতা মিনিমাম দরকার হয়। কিন্তু সেই বন্টনটি যদি এমন ভাবে হয় যার উচ্চতা স্বাভাবিকের থেকে কম অথবা বেশি হয়ে যায়, সেইটা একটা গ্রাফের উচ্চতা মোটামুটি একটা সামঞ্জস্যপূর্ণ হতে হবে। সেটা দেখা গেল উচ্চতাটা অত্যাধিক বেশি হয়ে গেছে, তাহলে সেটা চোখে বাঁধবে। আবার এইরকম একটা গ্রাফ এরকম চ্যাপ্টা যদি হয় সেটাও চোখে বাঁধবে। অর্থাৎ এই উচ্চতা কম বেশি মানেই তার আকৃতির সাথে তোমার যে পার্থক্য হচ্ছে, এই আকৃতি বা উচ্চতাগত যে ত্রুটি যদি কোনো গ্রাফ বা লেখচিত্রের মধ্যে, বা যে লেখচিত্রটা হয় কিসের থেকে, আগের দিনে ক্লাসটা বারবার বলেছি, দেখে নেবে যারা নতুন, যে ডিস্ট্রিবিউশনটা যেমন হবে, অর্থাৎ আমার ক্লাস ডিস্ট্রিবিউশন শ্রেণী বন্টন যেমন হবে আমার কিন্তু গ্রাফ তেমন হবে। অর্থাৎ সেই যে বন্টনের যে ত্রুটি বা গ্রাফের যে ত্রুটি তাকেই বলা হচ্ছে কার্টোসিস, উচ্চতা জনিত ত্রুটি। এই কার্টোসিস সমস্যা তিন রকমের হয়। কি কি রকমের হয় সেটা আমরা দেখাবো। একটা হচ্ছে যখন স্বাভাবিক থাকবে বন্টনটি, যদি সব ঠিকঠাক থাকে, বন্টনটি যখন স্বাভাবিক, সেই ধরনের বন্টনকে বা সেই ধরনের লেখককে বলা হচ্ছে মেসোকার্টিক। যদি সেটা উচ্চতা অতিরিক্ত বেশি হয় তাকে বলা হচ্ছে লেপটোকার্টিক, আর যদি উচ্চতা কম হয় তাকে বলা হয় প্লেটোকার্টিক। ধরো আমি এইখানে আবারও বলছি, এরকম একটা আকৃতির একটি গ্রাফ আছে, এটা এইরকমই হওয়া উচিত। সাপোজ এই যে এটা সব ঠিকঠাক আছে, শিপ ঠিকঠাক থাকলে সেটা হচ্ছে মাসি মেসো, সেই মেসোকার্টিক। মনে তুমি কিভাবে রাখবে তোমার ব্যাপার, কিন্তু সেটা মেসোকার্টিক। আমি আর লিখলাম না এই কার্টিকটা, মেসোকার্টিক। এইবার দেখা গেল কোনো একটি গ্রাফ তার উচ্চতাটা এর থেকে অতিরিক্ত বেশি হয়ে গেছে, পিকটা অতিরিক্ত হাই হয়ে গেছে, তাহলে এটা বেশি হয়ে গেল। হাইটটা যখন বেশি হয়ে যাবে সেই ধরনের কার্ভটিকে বলা হবে লেপটোকার্টিক। ঠিক আছে, লেপটোকার্টিক তুমি ইংরাজিতেও লিখতে পারো এটা, সেটা হয়ে যেতে লেপটো, অর্থাৎ হাইটটা অত্যাধিক কি হয়েছে, স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক বেশি। আবার যদি কখনো এমন হয় এই গ্রাফটা এমন ছিল কিন্তু এর হাইটটা হওয়ার কথা এইটা, কিন্তু হাইটটা এখানে যেই থেমে গেছে, হাইটটা কি হয়েছে কম তুলনায়। এই যে এই ধরনের ত্রুটি যদি গ্রাফের মধ্যে দেখা যায় সেইটাকে বলা হচ্ছে প্লেটিকার্টিক। ঠিক আছে, সেইটা হয়ে যাচ্ছে কি প্লেটিকার্টিক।
এটা হয়ে যাচ্ছে প্লেটিকার্টিক। তাহলে কার্টিক কয় প্রকার, কার্টোসিস কয় প্রকার? কার্টোসিস হচ্ছে তিন প্রকার। স্বাভাবিক যদি হয়, যেটা কম বেশি কিছু নেই, সব ঠিকঠাক আছে, ওকে, একদম অল is well, সেটা হচ্ছে মেসোকার্টিক। যদি উচ্চতা বেশি হয়ে যায় সেটা হবে লেপটিকার্টিক, আর যদি উচ্চতা কম হয় সেটা কি হবে? প্লেটিকার্টিক। তাহলে বন্টনের কার্টোসিস কয় প্রকার? তিন প্রকার। এইবার এই যে কার্টোসিস যে নির্ণয়, কার্টোসিস নির্ণয়ের একটা সূত্র আছে, এমনি এমনি না। আমি প্রথম একটা উদাহরণ দিয়ে বিষয়টা দেখাচ্ছি, তারপরে তোমাদের আমি বড় করে বিষয়টা কিভাবে নির্ণয় করতে সেটা দেখাবো। কার্টোসিস নির্ণয়ের যেটা সূত্র সেটা হচ্ছে কেইউ। কার্টোসিসকে সংক্ষেপে বলা হয় কেইউ, যেমন Skewness কে বলেছিলাম এসকে, এটা হচ্ছে কেইউ। কেইউ নির্ণয়ের যে সূত্র হচ্ছে কিউ বাই তোমার যে P90 minus P10। এই 90 আর 10 এইগুলো কিন্তু সব লাগবে আমাদের পার্সেন্টাইল র্যাঙ্ক, পার্সেন্টাইল পয়েন্ট। এরপরে আমরা যাব, খুব ইজি বিষয়গুলো একটু বুঝে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। P90 minus P10 Q, এটা হচ্ছে কোন বন্টনের আমার কার্টোসিস আছে কিনা তা মানে মেজারমেন্ট করার, তা ক্যালকুলেট করার সূত্র। এবার স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে কি হয়? স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে এই মানগুলো সবসময় কমন হয়। আমি দেখো দেখিয়ে দিচ্ছি এখানে, স্বাভাবিক যদি বন্টনটা হয় একদম ফিক্সড, এটা তার কিউ হবে 0.6745, 0.6745। একটা যদি স্বাভাবিক বন্টন হয়, বন্টনটি যদি স্বাভাবিক, এটাই ফিক্সড তার অনুমান, কিউ সবসময় হবে 6745, মানগুলো মনে রাখতে হবে। আর P10, স্বাভাবিক বন্টনের P10 কত হবে? স্বাভাবিক বন্টনের P10 হবে -1.28। সবসময় স্বাভাবিক বন্টনের P10 এর মান এটাই আসবে। স্বাভাবিক বন্টনের P90 এর মান সব সময়ের জন্য আসবে 1.28, এটা মাইনাসে গেছে, এটা মাইনাস থাকবে না, 1.28 সব সময় তোমার যে কোনো স্বাভাবিক বন্টনের P90 হবে। তাহলে স্বাভাবিক বন্টনের কিউ এর মান কত? 0.6745। P10 এর মান কত? -1.25। P90 এর মান কত? 1.28, শুধু মাইনাসটা নেই। এইটা সবসময় হচ্ছে একটা স্বাভাবিক বন্টনের একদম এটা ফিক্স, এই মানটাই আসতে হবে একটা স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে। তাহলে একটি স্বাভাবিক বন্টনের কার্টোসিস কত? এই মানগুলো বসালে আমি কার্টোসিস পেয়ে যাব তো। তাহলে দেখো আমি মানগুলো বসাচ্ছি। স্বাভাবিক বন্টনের কিউ এর মান কত? 0.6745। স্বাভাবিক বন্টনের P90 এর মান কত? 1.28। স্বাভাবিক বন্টনের P10 এর মান কত? মাইনাস, পরপর দুটো মাইনাস যেহেতু তাহলে আমাকে ব্র্যাকেট ইউজ করতে হচ্ছে, 1.28। জাস্ট মানগুলো বসিয়েছি, কিন্তু আমি কিন্তু নতুন করে এখানে আর কিছু করিনি। দেখো এই মান কটাকে বসিয়েছি, স্বাভাবিক বন্টনের কার্টোসিসের মানটা আমরা বের করব। তাহলে এটা কি দাঁড়াবে, পরের লাইনটায় কি আসবে, উপরে যা ছিল তাই রাখছি 0.6745। তাহলে এইটা হচ্ছে 1.28, এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল 1.28 is equal to 6745 বাই, এটা যোগ করলে খুব ইজিলি আমরা জানি 2.28 দুগুণে 56, অর্থাৎ 2.56 হচ্ছে। এটাকে যদি আমরা ডিভাইড করি, ডিভাইড করে যেটা পাবো 0.263। এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে বা ভাগ করে দেখো। আমি এটা হচ্ছে নর্ম, এটা সবাই জানে, তোমরাও জানো, এই জন্য এটা ভাগ করার দরকার নেই। এটা ভাগ করলে আসবে 0.263, অর্থাৎ স্বাভাবিক বন্টনের কার্টোসিসের মান 0.263। এটা মনে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। এবং আমি এর আগের দিন তোমাদের বলছিলাম, আমি যে বছর স্কুল সার্ভিস পরীক্ষা দিয়েছি, এই কার্টোসিস বাবা যে আমাকে সবচেয়ে বেশি, যদি কেউ একটা প্রশ্নই আমাকে তখন 30টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আমাকে খুব ভুগিয়েছিল, কার্টোসিসের মান কি করে আমি লাস্ট অব্দি ঈশ্বরের আশীর্বাদে পেরেছিলাম, এই মানটা কিন্তু আমাকে খুব ভুগিয়েছিল। যাই হোক, এইটাকে মনে অর্থাৎ স্বাভাবিক বন্টন লেখচিত্রের, তখন তো এমসিকিউ ছিল না, আগে করে দেখাতে হতো। অর্থাৎ স্বাভাবিক বন্টনের বা স্বাভাবিক যদি বন্টনটি যদি স্বাভাবিক হয়, তার কার্টোসিসের মান কত? তার কার্টোসিসের মান 0.263, 263। তার আগে একটা পয়েন্ট দিতে হবে অবশ্যই, 263 পয়েন্ট, এটা হচ্ছে স্বাভাবিক। এইবার কোন বন্টনের কার্টোসিসের মান যদি এর থেকে বেশি হয়ে যায়, যদি এর থেকে বেশি হয় তাহলে সেই বন্টনটি হয়ে যাবে কিন্তু চ্যাপ্টা। ধরো 200, আমি এটুকু বুঝলাম, এটা থাকে, এর থেকে আমাদের মধ্যে একটা ধারণা চলে আসবে কার্টোসিসের, আশা করি। ধরো কোনো একটি বন্টনের আমি কার্টোসিস ক্যালকুলেশন করে দেবো, কার্টোসিস বেরোলো 263-র জায়গায় 0.623, আন্দাজে কিন্তু সংখ্যাটা নিলাম আমি, এটার থেকে এটা বড়, অথবা 0.2, এই সরি 0.50, তাহলে এটাও এর চেয়ে বড়। এই ধরনের বেশি যখন আসবে কার্টোসিস, একটি বন্টনের কার্টোসিস যত এই মানটা বেশি আসবে সেই বন্টনটা তত থ্যাবড়ানো হবে। ওকে, তাহলে কার্টোসিস যদি 0.263 থেকে বেশি হয় তাহলে সেইটা থ্যাবড়ানো হবে, সেই বন্টনটিকে, সেই লেখচিত্রটাকে আমরা কি লেখচিত্র বলবে? প্রথমে আমি ছবিকে বলেছিলাম মেসোকার্টিক, লেপটোকার্টিক, প্লেটোকার্টিক। তাহলে যেটা থ্যাবড়ানো হবে, নিচেরটা বলেছিলাম সেটা হবে কি প্লেটিকার্টিক। তাহলে 0.263 এর থেকে বেশি যদি মান হয় কার্টোসিস, তাহলে সেই বন্টনটি কি ধরনের বন্টন বা সেই লেখচিত্রটি কিরকম হবে, সেটি হবে প্লেটিকার্টিক। তাহলে উল্টোটা অন্যদিকে, যদি আবার তোমার এর মান কম হয়, দেখা গেল এসছে 0.192, তাহলে এর চেয়ে কম, সেক্ষেত্রে এই পিকটা অনেক বেশি হবে, তখন সেটা কি হয়ে যাবে? তখন সেটা হয়ে যাবে লেপটিকার্টিক।
তখন হয়ে যাবে লেপটিকার্টিক। আশা করি প্লেটিকার্টিক, লেপটিকার্টিক, মেসোকার্টিক বোঝাতে পেরেছি। এই 263-র উপরে কিন্তু সব নির্ভর করছে। এই 263 সংবিধানের 45 নং ধারা যেমন আমাদের সার্বজনীন প্রাথমিক শিক্ষা সবকিছুর একদম ওইখানে আছে, ঠিক কার্টোসিস করতে গেলে তোমার 0.263, 0.263 কোথা থেকে পেলাম? এই সূত্রটা বলেছি Q by P90 minus P10। স্বাভাবিক বন্টনের কিউ ফিক্স, সবসময় স্বাভাবিক বন্টনের কিউ এটাই হবে, সবসময় স্বাভাবিক বন্টনের P10 এটাই হবে, সবসময় স্বাভাবিক বন্টনের P90 এটাই হবে। ক্যালকুলেশন করে এটা পেলাম। অর্থাৎ 263 থেকে যদি বেশি হয়, উল্টো কিন্তু বিষয়টা, গ্রাফ হয়ে যাবে চ্যাপ্টা, লেসটা ছোট হবে, এটা লেসটা অনেকটা বড়, এই লেসটা ছোট হবে, থিকনেস বেশি হবে, এইটাকে বলা হচ্ছে তোমার যে প্লেটিকার্টিক। আর এর চেয়ে যখন কম হবে তার লেসটা হবে বেশি, অর্থাৎ কিছু বিচ্ছিন্ন স্কোর থাকার কারণে সেটা হাই হয়ে গেছে গ্রাফটা, সেইটাকে বলা হচ্ছে লেপটিকার্টিক। হলো। এইবার আমরা কি করব, একটি বন্টন লিখে নিয়ে আমরা তার কার্টোসিস নির্ণয় করে দেখব। এখানে একটা আমি ক্লাস আর ফ্রিকোয়েন্সি, ক্লাসটা অনেকটা বড় নিয়েছি ইচ্ছাকৃত হয়। দেখো কয়েকটা জিনিস আগে ক্লিয়ার করে নিই আমি। তো ফ্রিকোয়েন্সি এই ক্লাসটা কিন্তু আমি দেখো এবার 5 করে নিইনি, সাধারণত 5 করে একই রকম শিখালে আমাদের সমস্যা হতে পারে। 55 থেকে 57, 55, 56, 57, 3 করে আছে কিন্তু I interval আছে কত 3, এটা কিন্তু মাথায় রাখো প্রত্যেকটা ক্লাসে। তাহলে কিউ বা কার্টোসিসের সূত্র কি আছে, Q by P90 minus P10। তাহলে আমাকে P90 P10 এইটা শিখবো মানে কিন্তু আমি আগেও বললাম আমাদের পার্সেন্টাল পয়েন্ট আর র্যাঙ্ক শেখা হয়ে যাচ্ছে একরকম, শুধু ওই দিন আমি একবার যেদিন শেখাবো গ্রাফে বিষয়টা কনভার্ট করে দেখিয়ে দেবো। তাহলে আমাকে এই দুটো মান, তিনটে মান লাগবে। আগে প্রথমে আমি তাহলে P90 আর P10 এর মান বের করবো। তার আগে যেটা করব, আমি CMF এ বের করে নেব। CMF cumulative frequency, আমরা জানি কিউমুলেটিভ বা ক্রমপঞ্জিত পরিসংখ্যা কি করে বের করতে হয়। এইটারটা কত আছে 3, এর মান হবে 3, এর সাথে তারপরেরটা যোগ হবে 3 আর 3 6, এটার সাথে তারপরেরটা যোগ হবে 6 আর 2 8, তারপরেরটা যোগ হবে 8 আর সাথে 15, 15 আর 11 26, 26 আর 6 32, 32 আর 12 44, 44 আর 9 53, 53 আর 8 61, 61 আর 7 68, 68 আর 4 72, 72 আর 3 75, 75 আর 3 হচ্ছে 78, 78 আর 1 হচ্ছে 79, 79 আর 1 80। এন যা থাকবে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি লাস্ট পরিসংখ্যাটা তাই আসবে, না হলেই কিন্তু ভাববে ভুল হয়েছে। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি জাস্ট যোগ করে করে গেলাম, আর কিছু নেই, এটা আগে বলেছি, ডিটেলস আর যাচ্ছি না। তাহলে আমি P10 দিয়ে শুরু করি, P10 এর মান বের করব প্রথমে একটা একটা করে। তাহলে আমি P10 এর মান বের করার ফর্মুলাটা আমাকে আগে বুঝতে হবে। P10 বের করার যেটা সূত্র আছে, এদিকে আরেকটু না লিখলে জায়গায় হবে না, যে কোনো মান বের করার সূত্র একই, LL plus I Into L L lower limit interval PN minus F. এটা কিন্তু শিখিয়েছি আমি আগে একবার, ভাবো কোথায়, সেই চতুর্থাংশ বিচ্যুতি শিখিয়েছি না, কোয়ার্টার ডিভিশন, সেখানে minus F by F P, এইটা হচ্ছে সূত্র। এই সূত্র ধরে আমি এবার মানগুলোকে বসাবো। তাহলে প্রথম আমার P10 এর মান বের করবো, এই মানটার উপর ডিপেন্ড। P10 বের করা, একটা বের করতে শিখলে বাকি সবগুলো ইজিলি পারবো। P10 কথার অর্থ হচ্ছে আমার টোটাল এন কত, 80, 80, তার 10 পার্সেন্টাই 10, 10% বের করতে হবে। 80-র 10% মানে কি, সেইটা 80-র 10% মানে 80 গুণ 10 বাই 100। ঠিক P90-র বেলায় 90 বাই 100 হয়ে যাবে, বুঝতে পেরেছি? P10 বের করবো, তাহলে ইজি, 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, তাহলে রইলো 8 8 8, তাহলে P10 এর মান হচ্ছে 8। তার মানটাকে আমি এবার জাস্টিফাই করবো। তার P10 হচ্ছে 8, তার পার্সেন্টাইল পয়েন্টটা কোথায় আছে সেটা আমি দেখবো, এইখানে তার অবস্থান কোথায় আমি এবার খুঁজে বের করবো শ্রেণীতে, ফ্রিকোয়েন্সিতে। বুঝলাম? তাহলে P10 যা আছে, P90 বের করার সময় 80 গুণ 90 বাই 100, যদি P60 বের করতে তো 80 গুণ 60 বাই 100, ব্যাস। তাহলে 8, এই 8টা আমার খুব জরুরি। এইবার দেখবো আমার এই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিতে 8 আমি কোথায় যে পাচ্ছি, ভালো করে ফলো করো তো, 8 কোথায় পাচ্ছি? এই যে 8 পাচ্ছি এখানে, এই ঘরে 3 3 6 2 8 এইখানে পাচ্ছি তো, এই ঘরের লোয়ার লিমিটটা হবে আমার LL। আমি কিন্তু আর একটা শ্রেণী বের করিনি, প্রকৃত লোয়ার লিমিট লিখতে হবে। 61 থাকলে লোয়ার লিমিট কত হবে? আমরা এটা করেছি, এই শ্রেণীটা যেমন হয়ে যাবে 54.5 থেকে 57.5, এইভাবে প্রত্যেকটা শ্রেণী বের করতে হবে। ছোটটার থেকে 0.5 কমবে, সেই 0.5 বড়টার গায়ে বেড়ে যাবে। প্রত্যেকটা শ্রেণী আমি করে দেখাবো না। তাহলে 61 আছে, সেটা কত হয়ে যাবে? 60.5 হয়ে যাবে, তাই তো? 60.5 হয়ে গেল আমার লোয়ার লিমিট। I তো আমার দেওয়াই আছে, আই হচ্ছে 3 প্লাস, দেখো কিচ্ছু না, মানগুলো খুব সোজা। পিএন, এই যে পিএন হচ্ছে, এই মানটা হচ্ছে পিএন, পিএন কত? P10 এর মান কত? 8, পিএন হচ্ছে 8। ওকে, এইবার এফপি হচ্ছে যেখানে এই মানটা পেয়েছি সেই ঘরের ফ্রিকোয়েন্সিটা হবে আমার এফপি। এই ঘরের ফ্রিকোয়েন্সি কত আছে? 2 আছে, তাহলে 2 হবে আমার এফপি। বাকি রইল এফ। এফ মানে হচ্ছে সেই মিডিয়ানের এফবি মনে করো, এফবিও লেখা যেতে পারে এটাকে, ফ্রিকোয়েন্সি বিলো, অর্থাৎ যেখানে আমি মানটা পেয়েছি তার থেকে ছোট ঘর কটা আছে, ছোট ঘর বলতে কোনটাকে বুঝবে? ক্লাসটাকে, দুটো ছোট ঘর আছে তাদের যোগ করো, তার আগের ঘরের যে সিএমএফ আছে কত আছে? 6, এই 6 হবে আমার এফপি, এফপি হবে 6। ক্যালকুলেশন করলেই আমার P10 এর মান বেড়ে যাবে। একটু ভালো একটা মান যদি পারো সব কটা মান এইভাবেই বের করতে হবে। P90 বের করতে হবে, 75 25 বের করতে হবে, সব একই নিয়মে। এইটা শিখলাম মানে আমার দুটো অঙ্ক শেখা হয়ে যাচ্ছে। দেখো ক্লিয়ার হয়েছে, 8 বাই 6 বাই 2 এফডি ক্লিয়ার। এবার ক্যালকুলেশন করে দাও, অঙ্কটা 2 মিনিট লাগবে না। তাহলে এটা কি দাঁড়াচ্ছে ক্যালকুলেশন? ক্যালকুলেশন 60.5 প্লাস 3, তাই তো? এটা প্লাস ভুল হয়েছে, এটা ইন্টু হবে তাহলে 8 থেকে 6 গেলে 2 বাই 2, তাহলে 60.5 প্লাস এটা কি হবে, 2কে 2 দিয়ে কাটলে 1, 3 অক্ষে 3 is equal to 60, তার সাথে 3 যোগ হলে 63.5। তাহলে আমার P10 এর মান কত? P10 এখানে কোথায় অবস্থান করছে? 63.5 এই ঘরে অবস্থান করছে আমার P10। Clear? তাহলে P10 এর জায়গায় আমি কি লিখতে পারি? এবার আমি সেকেন্ড লাইনে এখানে আমি কি লিখতে পারি? P90 Q ফাঁকা থাক, মাইনাস দিয়ে গেলাম, P10 এর জায়গায় আমি লিখতে পারি 63.5। আশা করি বোঝাতে পেরেছি। এইবার আরো ক্লিয়ার হবে, আমরা P90টাতে সেম নিয়মে বের করবো, দেখো আরো ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো P90-র মানটা বের করবো, P10 বেরিয়ে গেল, সেম P90-র মান বের করব। তাহলে প্রথমে তোমার যে P90-র মান বের করতে গেলে আমার যে সূত্র কিন্তু সেই একটাই, তাই তো? LL plus I into কি বলেছিলাম এখানে, PN minus F by FP, সূত্র কিন্তু একটাই। তাহলে প্রথমে আমি PN এর মান বের করব। PN আর PN এর মান বের করার যে সূত্র আছে সেটা আমি দেখব। তাহলে সূত্রটা কি আছে, আমার N হচ্ছে 80, 80 গুণ 90%, PN মানে 90, 90 বাই 100। তাহলে 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, কত থাকলো? 8 আর 9 পড়ে থাকলো, 8 9 72। এই 72 হচ্ছে আমার PN এর মান। সেম একইভাবে তুমি আগের অঙ্কের মতন সব মানগুলো বের করো, 72। তাহলে দেখো এখানে আমি কি কি মান পেয়ে গেছি, সেই মানগুলোকে এখানে আমি আগে লিখে দেব। LL এখনো পাইনি, থাক বাবা তোরা বসে, LL এর জায়গা ফাঁকা থাক। আই তো 3, এ তো ফিক্সড মান, মানে এই অঙ্কের ক্ষেত্রে ফিক্সড, সব অঙ্কে বলো না। তাহলে PN কত? PN হচ্ছে 72। এই মানগুলো এবার দেখবো। এবারে PN যখন 72 হচ্ছে আমার, তাহলে আমি এখানে 72 কোথায় পাচ্ছি? এই যে বাবাজি বসে আছে। তাহলে 72 হলে লোয়ার লিমিট কত হবে? 85 এর থেকে 0.5 কমে যাবে, তাহলে লোয়ার লিমিট কত হবে? 84.5। আগের নিয়মেই কিন্তু করছি, কিচ্ছু আলাদা নয়। 84.5 হলে PN তো আগে আমি 72 পেয়েছি, তাহলে এফপিটা কত হবে? তার আগের স্কোরটা এফপি হবে, এফ হবে, এই যে এটা 60, 68, কালার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, 68। আর এফপি কত হবে? এই ঘরের ফ্রিকোয়েন্সিটাই তো আমার এফপি, এই যে 4, 4 হয়ে যাবে আমার কি এফপি। ব্যাস ক্যালকুলেশন করো, ইজি বিষয়, জটিল কিচ্ছু নেই Statistics এর মধ্যে, জাস্ট আমরা অনেক ক্ষেত্রে বুঝতে একটু সমস্যা করে ফেলি। তাহলে এবার আমি এটাকে ক্যালকুলেশন করছি, 84.5 যোগ 3 ইন্টু 72 থেকে 68 গেলে 4 বাই 4, তাহলে 4 4 ভাগ করে দিলে কি আসবে? 1 আসবে। 84.5 যোগ 3 অক্ষে 3, কেন 3 হলো আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এটা যোগ করলে আসবে 87.5। তাহলে P90-র মান কত আসলো আমার? 87.5। তাহলে এখানে আমি কি লিখে দেবো? 87.5। ক্লিয়ার? দুটো মান পেয়ে গেছি, বাকি আছে এক ভদ্রলোক কিউ। কিউ কি? কিউ কি কিউ এর মান বের করতে হবে, তাই তো? এবার কিউ is equal to, দেখো খুব মজার একটা ব্যাপার আছে এখানে, মানে Statistics এর ভেতরে তুমি যদি ঢোকো না, ভালো লাগবে Statistics করতে। এই কিউ এর আবার একটা কিউ নির্ণয়ের সূত্র আছে। কিউ নির্ণয়ের সূত্রটা খুব ইন্টারেস্টিং, তোমাকে আবার দুটো মান বের করতে হবে। কিউ নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার P75 minus P25, P25 divided by 2। যেভাবে আমরা 10 P10 আর P90 মান বের করলাম, সেম ভাবে P75 আর হচ্ছে তোমার যে P25 এর মান বের করতে হবে। তাহলে প্রথমে চলো P75 ভদ্রলোকের সাথে পরিচিত হয়ে আসি। তাহলে P75 এর PN কত হবে? P75 এর মান বের করতে গেলে LL plus I into কি হবে? PN minus F by FP। তাহলে প্রথম কাজ আমার কি আছে? আমার PN এর মান বের করতে হবে। তাহলে 75 80 ইন্টু 75 বাই 100, তাই তো? এইভাবে ছাড়া আমার কোনো আর রাস্তা নাই। তাহলে 0 0 কেটে দিলাম, 5 দোকানে 10 আর 5 অক্ষে 5, 5 15 75, তাই তো? 2 দিয়ে এটাকে কাটলে আসছে 4, তাহলে সমান সমান 4 15 60। তাহলে PN এর মান কত? 60, 60। তাহলে যে মানটা আমি পেয়েছি সেই ভদ্রলোককে এখানে অলরেডি বসিয়ে দিই। আই তো 3 আমার জানাই আছে, তাহলে PN কত? 60। বাকি মান কটা ইজিলি আমরা পেয়ে যাব। তাহলে এইবার তুমি এখানে দেখো 60 কোথায় আছে? 60 আছে কোথায়? এখানে আছে, তাই তো? এই যে 60 এখানে আছে, তাহলে লোয়ার লিমিট কত হবে? লোয়ার লিমিট হবে 78 দশমিক তোমার যে 5 হবে। তাহলে 79 থাকলে এটা কত হয়ে যাবে? 78.5। তাহলে বাকি রইল এফ। তাহলে এইটা এফ কত? এই যে 53 আমার এক্ষেত্রে এফ হবে, তাই তো? তাহলে 53 লিখে দিলাম। এফপি কত? এই যে এই ঘরের ফ্রিকোয়েন্সি অর্থাৎ 8টা হবে আমার এফপি। আশা করি আগের অঙ্কের যে সিস্টেমটা আমরা গেছি সেখানে আমার সমস্যা হবার কথা নয়। তাহলে এইবার আমি এটা ক্যালকুলেশন করে নাও, জাস্ট তোমরা সাথে সাথে একটু প্র্যাকটিস করে নেবে, দেখবে ইজিলি হয়ে যাবে। যে কোনো মান আসলে খুব সহজভাবে করে দেবে।
তাহলে 60 থেকে 53 গেলে 7, 7/8 is equal to 21/8, তাই তো? এইটা আসছে। তাহলে আমি এবার কি করব, এটাকে ভাগ করে দেখব। এটা ভাগ করলে আসবে 2.62। আমি এই ভাগফলটা মানে আগে করে রেখেছি মনে করতে পারো। তাহলে এটা যোগ করলে হবে তোমার যে 78 2 80 81, এটা যদি আমি যোগ করি আমার আসছে 81.12। তাহলে P75 এর মান কত আসলো? আমার কিন্তু এখনো কিউ এর মান বেরোয়নি। P75 এর মান আসলো 81.12। এবার P25 same ভাবে, একই নিয়মে, একই সূত্রে, একই ভাবে, কোনো কাটাছেড়া নেই। তাহলে P75 এর মান আমি কি করে বের করব? P75, sorry P75 P25, তাহলে 80 গুণ 25/100, তাই তো? তাহলে 25 দিয়ে 100 কাটলে 4, 4 দিয়ে 80 কাটলে 20, তাহলে P মান হচ্ছে কত? 20। তাহলে এখানে আমি কি লিখবো? এখানে আমি 20 লিখে দেবো, এল এল ফাঁকা রাখলাম, I 3 লিখলাম, PN হচ্ছে আমার 20। তাহলে F আর FP আমার বেরিয়ে যাবে এক্ষুনি, খুব ইজিলি। তাহলে এই 20 কোথায় আছে আমি দেখবো। এখানে 20 আসছে, 26-এর আগে কোথাও 20 নেই এখানে, তাহলে 67 আছে, এল এল হবে কত? 66.5, তাই তো? তাহলে আমার PN পেয়েছি। F কত আসবে? F আসবে এইটা 15, আর FP আসবে কোনটা? 11, 20 মাইনাস 15/11, তাই তো? এবার ক্যালকুলেশনটা করে দাও, ঝামেলা এখানেই শেষ। 5/11 is equal to 66.5 plus 15/11। আমি এবার কি করব, এটাকে ভাগ করে দেখে নিই কত হয়। তাহলে এটা ভাগ করে দেখলাম 1.36, তোমরা ক্রস চেক করে নেবে, যোগ করলে হচ্ছে আপনার 66 67.538 86। তাহলে আমার P25 এর মান কত এসেছে? P25 এর মান এসেছে, এটা তো মাইনাস আছেই, 67.86। তাহলে এবার আমি এখান থেকে কার মান বের করব? এখান থেকে আমি কিউ এর মান বের করব। এইগুলো আমার আর এখন আর দরকার নেই। তাহলে এবার আমি দেখবো যে আমার কিউ এর মানটা কত আসছে। এটাকে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে দাঁড়াচ্ছে, প্রথমে আমাকে কি করতে হবে, এই দুটোকে আমাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে দাঁড়াবে 13 দশমিক, তুমি এখানে বিয়োগটা করে দেখতে পারো, 13 দশমিক তোমার যে 26, তাই তো, বাই 2। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি কি পাবো? খুব ইজিলি ভাগটা হয়ে যাচ্ছে 6.63। তাহলে কিউ এর মান কত? কিউ এর মান হচ্ছে 6.63, কিউ এর মান 6.63। ব্যাস, এইবার ক্যালকুলেশনটা করো, ক্যালকুলেশন করলেই আমার এটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তাহলে আমি এটা ক্যালকুলেশন করলে যেটা পাচ্ছি দেখি এবার, তাহলে 6.63 বাই, তাহলে এটা আমার বিয়োগ করে দেখতে হবে, তাই তো? 87.5 বিয়োগ 63.5 বিয়োগ করে এটা 0, 3 আছে 7 হবে, 4 হলে হাতে থাকছে না 1, 24 ডিভাইডেড বাই কত? 24। এটাকে এবার ভাগ দাও তো, দেখো তো ভাগ করে কত হয়। আমি ভাগ করে ভাগফলটা এখানে বসিয়ে দিচ্ছি। এটা ভাগ করে আমি দেখলাম 0.276। তাহলে আমার এইটা হচ্ছে কার্টোসিসের মান। কার্টোসিসের মান কত হলো? 0.276। কারণ চারটে মান কিন্তু একই রকম ভাবে বের করলাম, সব কটা মান, সিস্টেম কিন্তু এক, কিন্তু মান বের করতে কিন্তু ইজি ব্যাপার। কার্টোসিস হলো 0.276। এবার মেসোকার্টিক বা নর্মাল কার্টিকের মান কত ছিল? 0.263। আমার এটা আসলো কত? 0.273। তাহলে কি হয়েছে? এই মানটা কি স্বাভাবিকের থেকে একটু যে বন্টন ছিল তার থেকে বেশি এসছে, তাহলে এটা হবে কি প্লেটিকার্টিক হবে, বেশি মানে চ্যাপ্টা হয়ে যাবে, এটা হয়ে গেল তাহলে আমার কি প্লেটিকার্টিক। এই হলো মোটামুটি আমাদের কার্টোসিস। এবার কার্টোসিসের ব্যবহার সুবিধা কি খুব সংক্ষেপে 2 মিনিটে বলবো। প্রথমত কি, অল্প তথ্যে গ্রাফে এটা দেখানো যাচ্ছে, সহজে অনুমান করা যাচ্ছে, দুটো দলের তুলনা করা যাচ্ছে, কোন দলের পারফরমেন্স ভালো এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে পরিমাপের ক্ষেত্রে খুব নির্ভরযোগ্য একটি উপাদান। প্রশ্নপত্রের কাঠিন্য মান বিন্যাস করা যায়, আমরা কোনো একটা প্রশ্ন কতটা আমরা এরপরে মূল্যায়নে পড়বো, নির্ভরযোগ্য, রিলায়েবল, কতটা যথার্থ ভ্যালিডিটি আছে সেটা নির্ণয়ের ক্ষেত্রে হচ্ছে তার যে তথ্য পাওয়া যায় সেটার কার্টোসিসটাকে নির্ণয় করে দেখা যায়। কিছু ছেলে হট করে যদি সব ছেলে 32 করে পেয়েছে, দুটো ছেলে 92 পেয়েছে, তার কার্টোসিস অনেক চূড়া লম্বা হয়ে যাবে। ফলে এই মানগুলো দেখা যায় কার্টোসিসের সাহায্যে। আর বিচ্যুতি বা কার্টোসিস বা Skewness কেন হয়? যখন নমুনা দল খুব ছোট হয়, অল্প কটা তথ্য নিয়ে আমি যদি করি, নমুনা দল নমুনা সংগ্রহে যদি আমার ত্রুটি থাকে, সে নমুনা যেটা সংগ্রহ করেছি সেটা যদি নির্ভরযোগ্য তথ্য না হয়, ঠিকঠাক যদি তথ্য না করতে পারি, কোনো এটা প্রয়োগ করার ক্ষেত্রে যদি সাংগঠনিক ত্রুটি হয়, তাহলে সেই গ্রাফে কি করতে হতে পারে, তোমার যে কার্টোসিস হতে পারে। তারপরে যে ফ্রিকোয়েন্সি বন্টনটা আমরা তৈরি করছি সেটাই যদি গন্ডগোল হয়, সেক্ষেত্রে বন্টনের তোমার যে কার্টোসিস তৈরি হতে পারে। এই হলো কার্টোসিস। এরপরে আমরা সহগতি এবং অন্যান্য জিনিসগুলো আস্তে আস্তে শিখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।